হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা মিল্ক ল্যান্ড এগ্রো মামার দুই হাজার চব্বিশের কুরবানির গরুটা দেখতে আসছি। চলুন ভিতরে যাই আমরা। ছোট ভাই বেড়াতার নিয়ে আসছি। বুধবারের বেচাকেনা চলছে, জমজমাট কাস্টমার। মিল্কল্যান্ড এগ্রো দুই হাজার চব্বিশ। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু ডিসপ্লে আছে, চমৎকার ফার্ম। মিল্কল্যান্ড এগ্রো পঞ্চবটি শাহী মসজিদের পাশে অবস্থিত। ডিসপ্লেতে কিছু গরু রাখা আছে। এই মামার দুই হাজার চব্বিশের কুরবানির গরু, ফার্স্টের এই গরুটা, এটাকে এখন বের করব। ডিসপ্লেতে চমৎকার কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা, বেচাকেনা চলছে। মাশাআল্লাহ, চমৎকার গরু। হবে না সাদা লিয়ে একটা দেখতে পেয়েছিল
এই চারশো,
বেটা।
হ্যাঁ ওটাই তো চারশো,
হ্যাঁ আচ্ছা, লোক দিয়া
চারশো বিশ পঁচিশ। কোনটা? কোন লালটা সাড়ে নয়শো?
এই লালটা কত রে? চারশো ছত্রিশ ট্যাগ নাম্বার।
ওই পাশে দুই নম্বরটা সাড়ে নয়শো।
কোনটা সামনে গেলে বুঝতে পারবি।
সাড়ে নয়শো।
ওজন দেখছিস তুই?
এই ব্ল্যাক ব্ল্যাক জোড়া দেখছো
হ্যাঁ, তিনটা ব্ল্যাক, সাদা রাখার কিন্তু লালটা সুন্দর বেশি, ব্ল্যাকটাও সুন্দর।
আর ওই যে একটা সাদা, এটা কি রয়েছে
আচ্ছা, লোকটা দিয়ে গোটা বের করতে পারি।
একটু পরে ডিসপ্লে।
হ্যাঁ আচ্ছা, এই ট্যাগ নাম্বারটা কই গোটা আয় তো পিছিয়ে তো পিছিয়ে দেই, কিন্তু আমার পছন্দ হচ্ছে সাদা লিয়ে এই যে সাদা গোটা দেখ, সাদাটা দেখে যা তোর সাদা কিন্তু চমৎকার।
সাদা এটা ভাই এটা তো
সাদাটা
হ্যাঁ গোল।
ইটা না এই যে গরুটা মামার গরু দুই হাজার চব্বিশে, এই গরুটা এখন বের করবো একটু পরেই। মিল্ক অ্যান্ড এগ্রো থেকে নেয়া।
আরে তখন তো কোনো জাম নাই।
পাগল ছিল।
মাশাআল্লাহ, চমৎকার কিছু কালেকশন দেখতে পাচ্ছি ডিসপ্লেতে। ডিসপ্লের গরুগুলো নিয়ে যাচ্ছে। চমৎকার চমৎকার। কালোটা লাইভ ওয়েট মোটামুটি পাঁচশো বিশ তিরিশ। সবগুলো নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ চমৎকার। এই বিয়ট শাহ মাশাআল্লাহ, ভালো দেখছোস,
হুম,
ভালো লাগে তো।
ও ব্ল্যাক কালার আছে।
গেম এই পাঁচটা গেম লইয়া যায় একদম। সব নিয়ে যাচ্ছি। এখন আমরা মামার ওই গরুটা বের করে দেখব। চমৎকার প্লেফুল। এটা ক্ষুদ্র বাজার পাঁচশো নিচে না? পাঁচশো নিচে হবে না?
ছুঁই ছুঁয়ে যাবে। নামান ভাইয়া, নামান। এই চোখ দে।